ফেসবুকে আপনি নতুন একটা আইডি খুলতে গেলে আপনি এই কথাগুলো অবশ্যই মাথায় রেখে তারপরে আইডিটা খুলবেন, ঠিক আছে? বর্তমানে ফেসবুকের নিয়ম কানুন অনেক পরিমাণে করা হয়ে গেছে ভাই, একটু যদি ভুল করেন না ব্লক খাবেন। আমি কিন্তু আমার আইডি শেষ হয়েছে আমার একটা ভুলের জন্য, ঠিক আছে? আমি হয়তো বা কিছু করছি, 1 ইঞ্চি কিছু করছি, যার জন্য আমার আইডি পর্যন্ত রেস্ট্রিক্টেড করে দিয়েছে, আমার 50,000-এর ফলোয়ারের পেজ শেষ, ঠিক আছে? এই জন্য বলতেছি যে আপনারাও সাবধান হয়ে যান, কারণ আমার মতো বোকামি ভাই জীবনে কইরেন না, তাইলে কিন্তু শেষ হয়ে যাবে না। আমার ভাই পেজটার জন্য এখন আমি ঘুমাইতে পারি না, ঠিক আছে? এত পরিমাণ কষ্ট হয়। কারণ ওই জিনিসটা একটা বছর বসে আমি উপরের দিকে তুলছি জাস্ট, ঠিক আছে? জাস্ট দাঁড়া করাইছি, দাঁড়া করাইতে পারি নাই, এর মধ্যে আমার পেজটা শেষ হয়ে গেছে। সো এই ভুল কেউ করতে যাবেন না। আজকে ভিডিওটা দেখে আপনারাও সাবধান হয়ে যান যে আইডি খোলার আগে এই কথাগুলো শুনে নেবেন। আমার কিন্তু সমস্যাটা আইডিতেই ছিল। শুনেন, আপনি ধরেন যে একটা ফেসবুক পেজ খুলবেন, ঠিক আছে? সো এই ফেসবুক পেজ খোলার জন্য আপনার কিন্তু একটা আইডির দরকার হবে। এই আইডিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই আইডিটাকে কখনোই গুরুত্ব দিই না। কেন বলেন তো? কারণ আমরা মনে করি আইডি তো হইলেই হইলো, মেইন তো আমাদের পেজটা। নো, মেইন আপনার আইডিটা। আপনার আইডিটাই যদি না থাকে আপনি কখনো আপনার পেজে আর ঢুকতে পারবেন না। সেম আমার মতো আইডি যদি না থাকে পেজে আপনি ঢুকতে পারবেন না। সো এই জন্য আইডিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখন বলি যে আইডি যেহেতু ইম্পর্টেন্ট, তাইলে আপনি বলতে তো চান কি? আমি বলতে চাচ্ছি যে এই কথাগুলো আপনি মাথায় রাখেন। দেখেন, ধরেন একটা পেজ খোলার জন্য আপনি একটা আইডি খুলবেন, আপনি আইডির যে নামটা দিবেন, ঠিক আছে, আইডির যে নাম হবে সেই নামটা অবশ্যই যার এনআইডি কার্ড দিয়ে আপনি পেজটাকে চালাবেন অথবা হচ্ছে মনিটাইজেশন আসলে মনিটাইজেশন অন করবেন, তার অবশ্যই সেই আইডি কার্ডটা দিয়ে আপনি আইডি খুলবেন। কেন বললাম জানেন? এই একটা মাত্র ভুলের জন্যই আমার সবকিছু শেষ হয়েছে। সেটা হচ্ছে আমার ধরেন যে আইডির নাম আমি দিছিলাম এমনিতে আমার নামে, কারণ এটা তো আর কোনো কাজে লাগে না, সেটা আমি তখন জানতাম না, আমি পরে জানছি। সো সেই আইডির নামটা দিবেন, ধরেন যে আমার নাম জান্নাত, ঠিক আছে? তো আমি আইডির নাম দিছিলাম জান্নাত জারা। আর আপনার হচ্ছে আমার যেই আইডি থেকে আমি মনিটাইজেশন অন করছি প্লাস হচ্ছে সব কিছু করছি, ওইটা আপনার ছিল আমার জামাইয়ের নামে, ঠিক আছে? সো ওটা ছিল অন্য নামে। তো এই জন্য আমি যখন হচ্ছে আমার পেজে সমস্যাটা আসছে তখন তারা আইডি কার্ডের ছবি সাবমিট করতে বলে, ঠিক আছে? সো আইডি কার্ডের ছবি সাবমিট করতে বলে যে সেই আইডি কার্ডটা হতে হবে আপনার যে আইডিটা আছে, ঠিক আছে, পেজের যে মেইন আইডিটা, ওই মেইন আইডির নামই হইতে হবে আইডি কার্ডে, ঠিক আছে? মানে দুইটাই মিল থাকতে হবে। সো সেম জিনিসটা আমার যেহেতু দুইটা জিনিসে মিল নাই, তো আমি যখন ভুলবশত আইডি কার্ডটা সাবমিট করছি আমার জামাইটা, তখন আমাকে রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, আইডি ডিসেবল করে দিচ্ছে। এর কারণ হচ্ছে তারা আসলে দেখতে চাইছিল যে আর মানে আইডিটা আমার কিনা, আমার কিভাবে বুঝবে? আমার ধরেন যে জান্নাত জারা নাম দেওয়া আইডিতে, সো আইডি কার্ড অনুযায়ী আমার জান্নাত জারা নামেই আইডি কার্ডটা সাবমিট করা লাগবে, কিন্তু আমার তো আইডি কার্ড নাই, আমি কি সাবমিট করবো? এই জন্য আমি আমার জামাইয়েরটা সাবমিট করছিলাম, কারণ ওইটা থেকে আমার সব কিছু করা আছে। কিন্তু এই জায়গায় তারা ভুলটা ধরছে যে আমার আইডি নাম তো একটা, তাইলে আমি আইডি কার্ড দিতেছি আরেকটা, এই জন্য তারা মনে করছে আমি ফেক ওনার পেজের, যার জন্য আমার পেজটা রেস্ট্রিক্টেড করে দিচ্ছে আমার আইডি, ঠিক আছে? এই সেম একটা ভুল আপনারা কখনো করতে যাইয়েন না, তাইলে কিন্তু আপনাদের প্রবলেম হবে। সো আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করছি। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, আপনাদের কিন্তু পরবর্তীতে কাজে লাগতে পারে। তাছাড়া আপনার বন্ধু বান্ধবেরও কাজে লাগতে পারে, আর যারা পেজ চালায়, সো অবশ্যই ভিডিওটা শেয়ার করে তাদের দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।